হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। রেঞ্জার ব্র্যান্ডের ক্যামেরাটি কীভাবে আপনি কম্পিউটারে অ্যাড করতে পারবেন, বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে একদম ব্যস্তভাবে আলোচনা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি এসি junied আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন The Tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি।
এই ভিডিওটি দেখে শুধুমাত্র রেঞ্জার নয়, imou ব্র্যান্ডের সব ক্যামেরা অ্যাড করতে পারবেন। পুরাতন মডেলের ক্যামেরাগুলোতে মাইক্রো ইউএসবি থাকলেও নতুন যে মডেলগুলো আছে এগুলোতে পেয়ে যাচ্ছেন টাইপ সি। ক্যামেরাতে পাওয়ার কানেকশন করে চলে আসতে হবে আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন আসার পর এখানে লিখতে হবে imou Live যে সফটওয়্যারটি আছে ফর pc, এটা দিয়ে আপনি যখন চার্জ করবেন এই ধরনের একটি পেজ ওপেন হবে। এখান থেকে একদম সরাসরি ডাউনলোড যে অপশনটি আছে এটাতে ক্লিক করতে হবে। তো ডাউনলোড বাটনে ক্লিক করতে পারেন, অথবা আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, এখান থেকে সরাসরি সফটওয়্যারটি ডাউনলোড করতে পারেন। এটা আমরা অ্যাগ্রি দিয়ে এখানে আপনি চারটা সফটওয়্যার দেখতে পাবেন, একটি হচ্ছে মোবাইলের জন্য, একটি কম্পিউটারের জন্য এবং দুইটা নিচে পাচ্ছেন টুল। এই টুলসগুলো আমাদের প্রয়োজন নেই, আমাদের শুধুমাত্র সফটওয়্যারটি ডাউনলোড করবো যেটা pc ভার্সন। এখানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে 32 বিটের পাচ্ছেন এবং একটি 64 বিটের পাচ্ছেন। যেহেতু আমাদের কম্পিউটার 64 বিট, তো আমি 64 বিটটা ডাউনলোড করে নিচ্ছি। সো ডাউনলোড করা এবং ইনস্টল করা খুবই সহজ। তো সরাসরি সফটওয়্যারটা যখন ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোডটা আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করতে একটু সময় লাগতে পারে, ধরুন 1 থেকে 1.5 মিনিট মতো আপনার সময় লাগবে এটা ইনস্টল হতে। সো এটা ইনস্টল হতে হতে, আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য বলছি, imou ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট বর্তমানে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। মানে imou ব্র্যান্ডের 100% অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এটা ডেলিভারি নেওয়া সম্ভব। আবারও ব্যাক করা যাক। তো আমাদের সফটওয়্যারটি ইতিমধ্যে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, এটা ওপেন হতে একটু সময় লাগবে। তো আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে ইতিমধ্যেই। এখান থেকে আপনার একটা দেশ সিলেক্ট করে নিতে হবে, মানে আপনি যে দেশ থেকে এটা ঠিক করতেছেন, মানে কানেক্ট করতেছেন, ওই দেশটা আপনি এখানে সিলেক্ট করতে হবে। আমরা বাংলাদেশ থেকে যেহেতু করতেছি, বাংলাদেশটা সিলেক্ট করলাম। তারপর এখানে একটি অ্যাকাউন্ট দিতে বলতেছে। ইতিমধ্যে যদি আপনার imou ব্র্যান্ডের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে ওটাতে আপনি লগ ইন করতে পারেন। যদি না থাকে সিম্পলি এখানে সাইন আপের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। ওকে, সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করাও খুবই সহজ। আপনার এখানে রিজন বাংলাদেশ দেওয়া আছে এবং এখানে অ্যাকাউন্ট দিতে বলতেছে এবং ভেরিফিকেশন কোড আর পাসওয়ার্ড। এই ইমেল, এখানে একটা ইমেল সেট করতে হবে। ভেরিফিকেশন করে জায়গায় যে ইমেলটা দিবেন এখানে একটি নোটিফিকেশন যাবে, ওটা এখানে বসিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিলে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনার যদি মোবাইল ফোনে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে কিউআর কোড এটাতে ক্লিক করে এখানে যদি আপনি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। সো আমরা মোবাইল ফোনে ব্যাক করা যাক। মোবাইল ফোনে ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা লাইটের মতো লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন, উপরে দেখতে পারবেন একটি স্ক্যানারের মতো লোগো আছে। তো সিম্পলি স্ক্যানারের লোগোটা আপনার থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখানে কম্পিউটারের স্ক্যানারটা আপনি যখন মোবাইলে অ্যাড করবেন তাহলে আপনার মোবাইলে যে অ্যাকাউন্টটি থাকবে ওই অ্যাকাউন্টটা মোবাইলেও থাকবে, পাশাপাশি আপনার কম্পিউটারের মধ্যে এটা চলে আসবে।
সো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো ক্যামেরা শো হচ্ছে না, কারণ আমাদের মোবাইলে কোনো ক্যামেরা অ্যাড করা নেই এবং এখানেও কোনো ক্যামেরা অ্যাড করা দেখাচ্ছে না। তাহলে আপনি চাইলে সরাসরি কম্পিউটার থেকেও ক্যামেরাটি অ্যাড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ল্যান অথবা ডিভাইসের সিরিয়াল নাম্বার দিয়ে অ্যাড করতে পারবেন। তো আমি বলবো আপনাকে প্রথমেই কম্পিউটারে অ্যাড না করে প্রথমে আপনি মোবাইল ফোনে অ্যাড করুন ক্যামেরাটা। মোবাইল ফোনে যদি অ্যাড করেন তাহলে আপনি এখানে কম্পিউটারের মধ্যে অটোমেটিকলি চলে আসবে। তো মোবাইল ফোনে কীভাবে অ্যাড করতে হয় সেটা তো আমরা ডিটেল দেখিয়েছি, তারপরও আমি আপনাকে আরও একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে মোবাইল ফোনে ক্যামেরাটি অ্যাড করবেন। ওকে, প্রথমে মোবাইলের সফটওয়্যারটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, সো রেজিস্ট্রেশন সহজ, এটা আমরা দেখাচ্ছি না। সিম্পলি হোম পেজে আসার পর এখানে জাস্ট স্ক্যান ডিভাইসের মধ্যে যখন ক্লিক করবেন ক্যামেরার স্ক্যানারটা চলে আসবে। দেন স্ক্যান করে নিলাম। সো স্ক্যান করার পর দেন নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার আগে আপনি দেখবেন ব্লুটুথটা অন আছে কিনা, অবশ্যই ব্লুটুথ অন করে রাখবেন। ওকে, দেন নেক্সট ক্লিক করতে হবে আবারও, দেন আবারও ওকেতে ক্লিক করতে হবে অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। এখানে দিতে হবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। এটা হচ্ছে ক্যামেরাতে যে ওয়াইফাইটা কানেক্ট করবেন, মানে ক্যামেরার সাথে সবসময় যেটা ওয়াইফাই কানেক্ট থাকবে ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এবং নামটা ঠিকভাবে আপনি এখানে দেওয়ার পর দেন সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। ওকে, দেন একটু অপেক্ষা করতে হবে, এটা লোডিং হচ্ছে। 1 থেকে 10 পর্যন্ত কানেক্ট হতে, মানে এখানে দেখাতে একটু সময় লাগবে, দেখবেন অটোমেটিকলি কানেক্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে স্কিপ একটু কম করতেছি যেন আপনারা সহজেই এটা বুঝতে পারেন। ওকে, সো একটু অপেক্ষা করতে হবে। সো দেখতে পেয়েছেন 10 পর্যন্ত একটু সময় নিল, বাকিগুলো কিন্তু হুট করে হয়ে গেছে। সো এভাবেই কিন্তু ইজিলি কানেক্ট করে ফেলতে পারবেন আপনার ক্যামেরাটি মোবাইল পর্যন্ত। ওকে, সো এখানে আপনার নামটা পরিবর্তন করতে পারেন। নামটা আমরা যখন একটা নাম দিয়ে দিচ্ছি এখানে, সো এটা আমরা কেটে দিয়ে এখানে আমরা শুধু মি দিয়ে দিচ্ছি। ওকে, দেন কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কোনো ক্যামেরা অ্যাড হয় না। আমরা জাস্ট সিম্পলি সেভে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কম্পিউটারের মধ্যে কিন্তু ক্যামেরাটি চলে গিয়েছে। সো এভাবে কিন্তু সহজে আপনার মোবাইল ফোন এবং কম্পিউটারে এটা অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওকে, তো আমরা একটা ক্যামেরা কানেক্ট করার সাথে সাথে যেহেতু কম্পিউটার স্ক্রিনও আসতেছে এবং মোবাইল স্ক্রিনও আসতেছে, যদি আপনার এখানে দুইটা ক্যামেরা থাকে, তিনটা ক্যামেরা থাকে, তাহলে একটা ক্যামেরা যেভাবে কানেক্ট করেছেন ঠিক সবগুলো ক্যামেরা একই রকমভাবে কানেক্ট করলেই আপনার মোবাইল ফোন এবং কম্পিউটারে একই সাথে দেখতে পারবেন। ওকে, কম্পিউটার কানেক্ট করার পরে কিন্তু এখানে মোশন ডিটেকশন আপনি কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোশনে কিন্তু এখানে চলবে। এর পাশাপাশি মোবাইল ফোনে যদি আপনি ক্যামেরা মুভ করতে পারেন ঠিক সেমভাবেও কিন্তু আপনি কম্পিউটার স্ক্রিনও এটা মুভ করতে পারবেন, লেফট রাইট আপ ডাউন সব কিছু করতে পারবেন এবং রেকর্ডিং চাইলে রেকর্ডিংগুলো আপনি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি ভয়েসও কিন্তু শুনতে পারবেন। তো রেকর্ড আপনি যে এখানে দেখতে পাচ্ছেন অপশন আছে, মেমোরি কার্ড থেকেও দেখতে পারবেন অথবা ক্লাউডে কিনলে থাকলে ক্লাউড থেকেও দেখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।